সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। দর্শক, আজকে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ খুবই গুরুত্বপূর্ণ দুইটি বিষয় বারংবার আলোচিত হচ্ছে, এগুলো নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। বাংলাদেশের তরুণরা আজ একটাই কথা বলছে, পরিবর্তন চাই একাই। কিন্তু কিছু ক্ষমতালোভী রাজনীতিবিদ পুরনো ভাঙ্গা সিস্টেম আঁকড়ে ধরে রেখেছে যেন পরিবর্তন না আসে। জুলাই সনদ আর এনসিপির চব্বিশ দফা স্বচ্ছ নির্বাচন, ক্ষমতার বিকেন্দ্রীকরণ, বিচার বিভাগের স্বাধীনতা, নাগরিক অধিকার, উন্নত অর্থনীতি, শিক্ষা, প্রযুক্তি ও পরিবেশ সব মিলিয়ে এক নতুন বাংলাদেশের নকশা। যারা এই পথ আটকাতে চায় তারা আসলে আটকাতে চায় দেশের অগ্রযাত্রা। কিন্তু ইতিহাস বলে জনতার দাবি, তরুণদের স্বপ্ন থামানো যায় না। পরিবর্তন আসবেই, শুরু হোক জুলাই সনদ আর চব্বিশ দফার বাস্তবায়ন দিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা শুনেছেন যে জুলাই যে ঘোষণাপত্র তা কিন্তু ঘোষিত হয়েছে, আর জুলাই যে সনদ এটি এখনো ঘোষিত হয়নি। এবং যুব সমাবেশে যে একটি বক্তব্য দিল আমাদের এনসিপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তার মধ্যে আমাদের সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব নাহিদ ইসলাম, তিনি কিন্তু বলেছেন যে জুলাই সনদের ক্ষেত্রে আমরা এক পার্সেন্ট ছাড়ও দেব না। অন্য সকল ক্ষেত্রে আমরা কিন্তু ইতিমধ্যে অনেক ছাড় দিয়েছি রাজনৈতিক দলগুলোকে, তারা তাদের মতো করে সবকিছু করে নিয়েছে। কিন্তু তারুণ্যের যে স্পৃহা, তারুণ্যের যে স্পিরিট, যেটি চাওয়া ছিল, সেইটি কিন্তু অনেক অংশে অনেক জায়গায় চাপা পড়ে গেছে। তো সেই জায়গাগুলোতে ছাড় দেওয়া হয়েছে, কিন্তু জুলাই সনদের ক্ষেত্রে একটুও ছাড় দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন জননেতা জনাব নাহিদ ইসলাম। তো এই যে জুলাই সনদ, এটি আসলে কি, আর জুলাই যে ঘোষণা হলো, এই জুলাই ঘোষণাটি আসলে কি, দুটোর আসলে পার্থক্যটা কি, আর যে চব্বিশ দফা যে ঘোষণা করেছেন যে নতুন বাংলাদেশের ইশতেহার যেটি জননেতা নাহিদ ইসলাম ঘোষণা করেছেন, এটি আসলে কি, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু ধারণা পেতে চাই। আসলে জুলাই ঘোষণাপত্র আসলে একটা ডিক্লারেশন, যে আপনারা জুলাই ঘোষণাপত্রটি দেখেছেন, এখানে অনেকগুলো দফা রয়েছে যে এখানে কাজগুলো কিভাবে হবে, মানে কোন বিষয়গুলোর প্রতি আমরা আলোকপাত করব, কোন জিনিসগুলো আমাদের চেঞ্জ লাগবে, কোনগুলোকে আমাদের স্বীকৃতি প্রয়োজন রাষ্ট্রীয়, এই বিষয়গুলো কিন্তু আসবে, এসেছে জুলাই ঘোষণাপত্রে। আর জুলাই সনদটা কি? জুলাই সনদ হলো, আপনারা জানেন যে ঐক্যমত্য কমিশনের বৈঠকে একশো ছেষট্টিটি বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে, তার মধ্যে আশিটি বিষয়ে ইতিমধ্যে ঐক্যমত্যে পৌঁছেছে সবগুলো দল, আরো অনেকগুলো বিষয় নিয়ে কিন্তু আলোচনা চলছে। তো এই বিষয়গুলো যখন একটা ঐক্যমত্যে এসে পৌঁছবে তখন একটি জুলাই সনদ সৃষ্টি হবে। সেই সনদে সকল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, স্টেক হোল্ডার যারা রয়েছে, যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তাদের হয়তো স্বাক্ষর থাকবে।
তাদের সম্মতি থাকবে। এই যে মানে জুলাই সনদটা এখানে থাকবে যে এই যে জুলাই যে ঘোষণা হলো, এই জুলাই ঘোষণাটা আরেকটু এক্সপ্যান্ডেড ফর্ম, মানে আরেকটু ইলাবোরেটেড থাকবে। এখানে আরেকটু ব্যাখ্যা করে বলা থাকবে যে আসলে কি কি আমরা চাচ্ছি, কোন জিনিসগুলো বাংলাদেশের জন্য প্রয়োজন, নতুন বাংলাদেশ গঠনে আমাদের কোন পথে এগুলো প্রয়োজন, সেই বিষয়গুলো কিন্তু এক্স্যাক্টলি লেখা থাকবে। যে কি মানে the rule of the game যাকে বলা হয়, যে উইন লসের বিষয় না, কে গেম জিতবে এটা না, গেমটা কিভাবে পরিচালিত হবে, খেলাটা কিভাবে চলবে, সেই জিনিসটা মূলত থাকবে এই জুলাই সনদপত্রে। এখানে বলা হবে যে কোন পথে এই জুলাই যে সনদটি হবে তা বাস্তবায়ন হবে, এই জুলাই সনদটি কি আইনে পরিণত হবে নাকি একটি চুক্তি হিসাবে থাকবে, এটি নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে ইতিমধ্যে নানা রকম বিভেদ দেখা যাচ্ছে। কেউ বলছে যে এটি সংবিধানে থাক, কেউ বলছে এটি একটি আইন তো হোক, কেউ বলছে যে না, এটি শুধুমাত্র একটি রাষ্ট্রীয় রাজনৈতিক দলগুলোর একটা চুক্তি হিসেবে থেকে যাবে। তো এটা আসলে কি হবে সেটা নিয়েও কিন্তু অনেক আলাপ আলোচনার প্রয়োজন দিয়ে একটা সমাপ্তিতে আসবে। আমার কাছে যেটি মনে হয় যে এটির একটি প্রাতিষ্ঠানিক স্বীকৃতি এবং আইনি একটি স্বীকৃতি প্রয়োজন, এবং তার জন্য সবচেয়ে যেটি বেটার ওয়ে সেটি হলো কিন্তু সংবিধান। আমাদের সংবিধানে কিন্তু প্রবেশ করাতে হবে এই যে জুলাই সনদপত্র সেটি রয়েছে, সেটি সেটিকে এই জুলাই সনদপত্রের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই জুলাই সনদপত্রে একটি কথা বলা হচ্ছে যে এই জুলাই সনদপত্র যখন ঘোষিত হবে, তারপরে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে যে সরকার ক্ষমতা আসবে সে পরবর্তী দুই বছরের মধ্যে এই জুলাই সনদপত্রের যে বিষয়গুলোকে উল্লেখ করা হয়েছে সেগুলোকে সে পালন করবে। এখন যারা ক্ষমতায় আসবে তারা কি আসলেই এগুলো কি মেনে চলবে কিনা, এই জিনিসগুলো কি বাস্তবায়ন করবে কিনা, এই নিশ্চয়তাটা কে দেবে? এই নিশ্চয়তা কি আপনার আমার পক্ষে দেওয়া সম্ভব? কারণ বাংলাদেশের রাজনীতিতে যে কোনো সময় বেইমানি করা, পল্টি দেওয়া, এই বিষয়গুলো কিন্তু খুবই একটি কমন বিষয়। আজকে জুলাই সনদের পক্ষে তারা বলছে কারণ তাদের দ্রুত ভোট দরকার, দ্রুত ভোট নিয়ে তারা ক্ষমতায় যেতে পারলে তারা বাঁচে। এখন আপনি তাদেরকে যা বলবেন তারা হয়তো সেটিই মেনে নেবে, কিন্তু ক্ষমতায় আসার পরে তারপরে নানা রকম তাল বাহানা শুরু হবে। ওই যে তখন মুজিবুরের কথা বলতে হয় যে শুনেছিলেন ভুট্টু সাহেবের কথা, আমার কথা শোনেননি, শুধু কালক্ষেপণের যে বিষয়টি, এরকম নানা রকম ভাবে কিন্তু সময় নষ্ট করা হবে আর আমাদের কাজের কাজ কিছু হবে না। জুলাই বিপ্লবীরা তখন হতাশায় ভুগবে, আরো একটি বিপ্লবের তখন প্রয়োজন দেখা দেবে। তো এই বারংবার যেন বিপ্লবের প্রয়োজন দেখা না দেয়, বারংবার যেন তরুণদের যেন রক্ত রাজপথে ঢালতে না হয়, তারই একটি স্থায়ী রূপ কিন্তু এই রুল অফ the game, যেটি হলো আমাদের এই জুলাই সনদ। এই জুলাই সনদে মানে কি পদ্ধতিতে তারা পরবর্তী যে রাজনৈতিক দল আসবে তারা কি পদ্ধতিতে এটি বাস্তবায়ন করবে, তারা এটিকে আইন করবে না কি করবে, সব এখনই কিন্তু এটা নির্ধারণ করতে হবে। করে সবার একটি সিগনেচারের মাধ্যমে প্রত্যেকটা দলের যারা হলো টপ নেতৃবৃন্দ আছে তাদের সম্মতি এবং সিগনেচারের মাধ্যমে এই বিষয়টিকে কিন্তু ফাইনালাইজ করতে হবে।
এখানে আরো কিছু বিষয় আছে, সেগুলো নিয়ে একটু আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। যে এই যে জুলাই ঘোষণাপত্রটি, এটি আসলে কেন প্রয়োজন, জুলাই ঘোষণাপত্র হলে কি কি আমাদের আসলে সুবিধা হতে যাচ্ছে। জুলাই সরি জুলাই ঘোষণাপত্র তো না, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র তো হয়ে গেছে। জুলাই সনদের যে এই যে বিভিন্ন যে আশিটি বিষয় অলরেডি ঐক্যমত্যে আমরা পৌঁছেছি, আরো যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু অন্যান্য দলগুলো তারা তাদের মতো করে যেন পাওয়ার প্র্যাকটিস করতে পারে সেজন্য কিন্তু তারা মেনে নিচ্ছেন। তবে তারা খুব দ্রুতই এটা মেনে নেবে বলে আমরা আশা করি, কারণ ইতিমধ্যে জননেতা নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন যে আমরা এই বিষয়ে এক পার্সেন্টও ছাড় দিব না। এখন এই জুলাই সনদের ফল ফলে কি কি মানে পজিটিভ চেঞ্জ হতে পারে, তার মধ্যে একটি হলো নির্বাচনী বিশ্বাসযোগ্যতা ফিরে আসতে পারে। আমাদের বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা, তার উপরে মানুষের যে একটি মানে বিশ্বাস যে একেবারে উঠে গেছে, তারা যে কোনোভাবেই নির্বাচন ব্যবস্থাকে বিশ্বাস করতে পারে না। স্বয়ং ডক্টর ইউনূস সাহেবও বলছেন যে দুইশো টাকা দিয়ে নাকি ভোট বিক্রি করে, এবং কথা কিন্তু মিথ্যে নয়। বাংলাদেশের সাধারণ জনগণ, এটা শুধু সাধারণ জনগণ কেন, আপনি দেখবেন যে যে কোনো পেশা পেশাজীবীদের যে নির্বাচন, তারা তো উচ্চশিক্ষিত লোক, সেখানে পর্যন্ত ভোট বিক্রি হয়। আমাদের আইনজীবী সমিতি যারা ডাবল গ্রাজুয়েট, আইনজীবীরা তো সবাই কিন্তু ডাবল, মানে কেউ যদি বিশ্ববিদ্যালয় থেকে যদি গ্রাজুয়েশন যদি থাকে তো থাকলো, আর যদি না থাকে তাহলে তারা কিন্তু ডাবল গ্রাজুয়েট, তারা পর্যন্ত ভোট বিক্রি করে। আর আপনি বলছেন যে জনগণকে অপমান করা হচ্ছে ভোট ভোট করার কথা, আরে এই জনগণ তো অপমানের যোগ্য, এরা ভোট বিক্রি করে, তাদেরকে অপমান করবে না তো কি করবে? পেশাজীবীরা যেখানে ভোট বিক্রি করে, যারা ডাবল গ্রাজুয়েট তারা ভোট বিক্রি করে, শিক্ষিত লোক ভোট ভোট বিক্রি করে। আর হলো আপনি গ্রামের যারা শ্রমিক, সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের কে ভোট বিক্রির কথা বলেছে ডক্টর ইউনূস, সেটা নিয়ে আপনি নাড়াচাড়া করছেন। এগুলো আসলে খুবই অযৌক্তিক বিষয়। এই যে ভোটের বিষয়ের উপর থেকে যে মানুষের যে আস্থা উঠে গেছে, এই আস্থাকে ফিরিয়ে আনতে হবে। যে ভোটের মাধ্যমে যে আসলে এই প্রকৃত যে জনপ্রতিনিধি যেমনটি মানুষ চায়, তাদেরকে যে নির্বাচিত করে এনে ক্ষমতায় বসানো যায় এবং তাদেরকে দিয়ে যে দেশ পরিচালিত করা সম্ভব, এই বিষয়টি আগে মানুষের মধ্যে নিয়ে আসতে হবে। সেটির জন্য দরকার এই জুলাই সনদের বাস্তবায়ন। জুলাই সনদ যখন বাস্তবায়িত হবে তখন মানুষ নির্বাচনের উপর বিশ্বাস করবে, তখন তখন একটা সাজ সাজ রব চারিদিকে ছড়িয়ে পড়বে। নির্বাচনের যে উৎসব মুখর পরিবেশ যেটি পূর্বে ছিল এবং তার চেয়েও বেশি একটি উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হবে। মানুষের কিন্তু ঢল নামবে ভোট কেন্দ্রে, তারা ভোট দেবে, তারা তাদের প্রতিনিধি নির্বাচন করবে, যেটি ছিল এই চব্বিশের আন্দোলনের একটি অন্যতম স্পিরিট। ক্ষমতার বিকেন্দ্রীকরণে ও চেক অ্যান্ড ব্যালেন্স, অতিরিক্ত কেন্দ্রীভূত ক্ষমতা, বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে ক্ষমতা সেটি কিন্তু অতিরিক্ত কেন্দ্রীভূত। আপনারা জানেন যে সে চাইলে মানে দিনকে রাত করতে পারে, রাতকে দিন করতে পারে, চাইলে নিজেকে আল্লাহ ঘোষণা করে দিতে পারে, নাউজুবিল্লাহ, যে কোনো কিছু কিন্তু সে করতে পারে। বাংলাদেশের প্রধানমন্ত্রীর হাতে এত বেশি ক্ষমতা, এই ক্ষমতা যেন তার হাতে না থাকে, সে যেন যা ইচ্ছে তাই করতে না পারে, তার জন্য এই ক্ষমতার কিন্তু একটা বিকেন্দ্রীকরণ প্রয়োজন, যে রাষ্ট্রপতির সঙ্গে বা মন্ত্রিসভার সঙ্গে এমপিদের মধ্যে ক্ষমতার একটা সুষম বন্টন করে দিতে হবে, যেন যাচ্ছে তাই করতে না পারে। তো এই জুলাই সনদটি বাস্তবায়ন হলে এটিও হবে। ইতিমধ্যে আপনারা কিন্তু শুনেছেন যে একই ব্যক্তি দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবে না, এটি কিন্তু খুবই যুগান্তকারী একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং কেউই পরপর তিনবার প্রধানমন্ত্রী হতে পারবে না, দুইবারের বেশি হতে পারবে না। এটিও একটি খুবই গুরুত্বপূর্ণ কিন্তু চেঞ্জ আমি বলবো। এভাবে কিন্তু ক্ষমতার বিকেন্দ্রীকরণ ঘটানো সম্ভব এই জুলাই সনদের মাধ্যমে। আরেকটি কথা যেটি বললাম যে এখানে উইন লুজ নয়, রুল অফ the game নির্ধারণ হবে, কে জিতবে কে হারবে এটা নির্ধারণ করার জন্য কিন্তু জুলাই সনদ নয়। জুলাই সনদটি হবে যে খেলার নিয়মটাই পরিবর্তন করে দেবে। আপনারা জানেন যে জননেতা জনাব নাহিদ ইসলাম তার বক্তব্যে ইতিমধ্যে ঘোষণা করেছিলেন যে আমরা এই পুরাতন খেলায় নতুন প্লেয়ার হতে আসিনি, আমরা খেলা বদলে দিতে এসেছি। এই জুলাই সনদ পারে সেই খেলাটিকে বদলে দিতে। আন্তর্জাতিক আস্থার বিষয়টি যেটি বলবো যে আন্তর্জাতিক আস্থা ফিরে আসবে যদি এই জুলাই সনদটি মানে বাস্তবায়ন হয়। কারণ আন্তর্জাতিক মহল তারা কিন্তু ইতিমধ্যে দেখে ফেলেছে যে বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ, জনতা, তারা সবাই কিন্তু একটি পরিবর্তনের জন্য এই আন্দোলনটি করেছিল। সেই পরিবর্তনের ভাষাই কিন্তু এই জুলাই সনদ। সেই জুলাই সনদ যখন বাস্তবায়িত হবে তখন আন্তর্জাতিক মহলেরও কিন্তু আস্থা থাকবে আমাদের ওপরে যে এখানে আহ এখানকার পরিবেশটা, বাংলাদেশের রাজনৈতিক পরিবেশটা স্থিতিশীল থাকবে, এখানে উন্নয়নমূলক বিভিন্ন কাজ করা যাবে। এই যে বিষয়গুলো, তখন কিন্তু আন্তর্জাতিক যে বিনিয়োগ সেগুলো কিন্তু বৃদ্ধি পাবে, আহ অর্থনৈতিক বিভিন্ন উন্নয়ন অগ্রগতি কিন্তু আমাদের তখন সম্ভব হবে। আর যদি এই জুলাই সনদটা যদি বাস্তবায়ন করা না হয় তখন কিন্তু ওই আন্তর্জাতিক মহলদের মাথায় থাকবে যে এই যে যে জন্য আন্দোলন করেছিল এরা, সেই আন্দোলন সেটা কিন্তু বাস্তবায়ন হয়নি, তার মানে এখানে একটা ত্রুটি থেকে গেল। তাহলে এই ত্রুটি সংস্কার করার জন্য যে কোনো সময় আবার বাংলাদেশের মধ্যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি হতে পারে, স্থিতিশীলতা নষ্ট হতে পারে, রাজনৈতিক একটা টালমাটাল পরিস্থিতি সৃষ্টি হতে পারে, তার ফলে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে, তার ফলে যে বিদেশি বিনিয়োগ বিনিয়োগ সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে, তখন কিন্তু বিদেশি বিনিয়োগকারীরা এখানে কিন্তু বিনিয়োগ করতে বিমুখ হয়ে যাবে। তো সেই জন্য এই জুলাই সনদটি কিন্তু অত্যন্ত প্রয়োজন। আর সময়ের যেটি বিষয় আমি সেটি বললাম যে নির্বাচনের পর যে গঠিত সরকার, সেই সরকারের যে দুই বছর সময়ের মধ্যে তারা এটি করবে, তার একটি নিশ্চয়তা, কি গ্যারান্টি ক্লজ কিন্তু এই সনদের মধ্যে থাকতে হবে এবং তাদের সকলের সম্মতি সই স্বাক্ষর থাকতে হবে। দুঃখিত। তো এই বিষয়গুলো যখন আমরা মানে বাস্তবায়ন করতে পারবো তখন কিন্তু আমাদের এই যে বাংলাদেশ টু পয়েন্ট জিরো যেটি আমরা কাঙ্ক্ষিত আমাদের ছিল সেটি কিন্তু করা আমাদের পক্ষে সম্ভব হবে। আর যে চব্বিশ দফা ঘোষণা দিয়েছেন বাংলাদেশ, নতুন বাংলাদেশের যে ইশতেহার জননেতা জনাব নাহিদ ইসলাম, তার এই যে ভাষাগুলো এগুলো কিন্তু এই জুলাই সনদের মাঝে কিন্তু অনেকখানি চলে এসেছে। এই তার যে চব্বিশ দফা, তার চব্বিশ দফায় তিনি কি কি বলেছেন সেগুলোর আসলে শানে নুজুল কি, এগুলোর মর্তবা কি, এগুলো নিয়ে আমি খুব দ্রুত আপনাদের একটি ভিডিও করব, সেখানে এই চব্বিশ দফা আমি মানে আপনাদেরকে এক্সপ্লেইন করবো ইনশাল্লাহ। তো আজকে আলোচনা এখন এ পর্যন্তই, কথা হবে আবারও, আল্লাহ হাফেজ।